সোমবার সকাল থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে পথ অবরোধের পাশাপাশি আসাম AGARTALA জাতীয় সড়ক ও রেল অবরোধ করে টিআইএসএফ সংগঠন। এই সংগঠনকে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে সমর্থন করে একাধিক সংগঠন আন্দোলনে সামিল হয়। ককবরক ভাষার পরীক্ষা রোমান হরফে দেওয়ার দাবিতে তাদের এই পথ অবরোধ আন্দোলন, যার কারণে দুর্ভোগে পড়তে হয় সাধারণ মানুষকে। দিনভর হয়রানির শিকার হতে হয়েছিল বিমান যাত্রী থেকে শুরু করে রেল যাত্রীদেরও। এমনকি ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ পরিচালিত এবং বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতাধীন থাকা একাধিক স্কুলের নবম ও একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা অবরোধের কবলে পড়ে। সন্ধ্যায় রাজ্য সরকারের তরফে সচিবালয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী ঘোষণা দিয়েছেন, আসন্ন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক ভাষায় পরীক্ষার্থীরা বাংলা এবং রোমান হরফ দুভাবেই পরীক্ষা দিতে পারবে। এ ঘোষণা দেওয়ার পর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পথ এবং জাতীয় সড়ক অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। অবরোধ মুক্ত করা হয় রেলকেও। মুঙ্গিয়াকামিতে জাতীয় সড়ক থেকে অবরোধ তুলে নেওয়ার পর এডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য কমল কুলই জানিয়েছেন, তিপ্রামথা সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন ভারত সরকারের উচ্চস্তরীয় কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করেন। তখনই ভারত সরকারের উচ্চস্তরীয় কর্তৃপক্ষ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে আলোচনায় বসে। এরপর কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে মহারাজাকে আশ্বস্ত করেন ককবরক ভাষার ছাত্রছাত্রীরা যাতে রোমান হরফে লিখতে পারে তার ব্যবস্থা করে দেওয়া হবে। পরবর্তী সময় রাজ্য সরকারও বিবৃতি জারি করে ঘোষণা দিয়ে দেয়, ককবরক ভাষার ছাত্রছাত্রীরা বাংলা এবং রোমান দুই হরফে লিখতে পারবে।
রাজ্যে জাতীয় সড়কগুলি অবরোধ করা হয়। একটাই দাবি ছিল যে টিবিএসসির তুগলকীয় একটা ফরমান জারি করেছিল যে এবার নাকি শুধু বাংলা হরফেই নাকি পরীক্ষায় বসতে পারবে যারা ককবরক ইংলিশ মিডিয়ামের ছাত্র ছাত্রী আছেন, তারা তারাও বাংলা হরফেই পরীক্ষা দিতে হবে। তো সারা রাজ্যে এই তুগলকীয় সিদ্ধান্তের প্রতিবাদে টিআইএসএফ এর সমর্থনে আমরা সবাই মিলে আমরা সমর্থন করি, তিপ্রামথা সমর্থন করি এবং সবাই সমর্থন করে। ন্যাশনাল হাইওয়ে অবরোধ হয়, সারাদিন ব্যাপী অবরোধ হয়। অবরোধের শেষে মহারাজা, আমাদের পার্টির সুপ্রিমো, আমাদের মহারাজা ভারত সরকারের উচ্চস্তরীয় কর্তৃপক্ষদের সাথে আলোচনা করে আলোচনায় বসে এবং মিনিস্ট্রি অব হোম অ্যাফেয়ার্সের সাথে কথা বলেন। বলার পর কেন্দ্র সরকার থেকে বলে দেওয়া হয় মহারাজকে, আমরা আপনাদের যে রোমান স্ক্রিপ্টে পরীক্ষায় বসার যে দাবিটা আমরা সম্পূর্ণ সমর্থন। আমরা বলবো রাজ্য সরকারকে যেন ত্রিপুরার তিপ্রাসা যারা ককবরক ভাষাভাষী, তাদের যে দাবি রোমান স্ক্রিপ্টেও পরীক্ষায় দিতে পারবে, এই দাবি যেন রাজ্য সরকার সমর্থন করে। আগে সতেরো বছর ব্যাপী যেভাবে পরীক্ষা চলে এসছিল সেভাবেই এই এবারও পরীক্ষা যেন বসতে দেওয়া হয়। এর জন্যে কেন্দ্র সরকার বলে দিয়েছে যে আমরা বলছি রাজ্য সরকারকে, রাজ্য সরকার যেন প্রেস স্টেটমেন্ট বা একটা অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে সবাইকে জানানো হয় এবং শান্তিপূর্ণভাবে এই অবরোধটা যেন তুলে নেওয়া হোক। এর পরিপ্রেক্ষিতে আর আমরা দেখলাম রাজ্য সরকারের পক্ষে আমরা সম্মানীয় মন্ত্রী তথ্য তথ্য এবং পর্যটনের মন্ত্রী।
দাবি মেনে নেওয়ার রীতিমতো খুশি টিআইএসএফ এর সংগঠন সহ আন্দোলনকারী একাধিক সংগঠনের কর্মী সমর্থকেরা। অবরোধ তুলে নেওয়ার পর আনন্দে গা ভাসাতে দেখা যায় তাদের। Syandan TV.